সাদ্দাম কাকাকে ধন্যবাদ যে আমাদেরকে অনেকটা মানে সুন্দর সুন্দর প্রাচীন ঐতিহ্যবাহী সভ্যতার ইতিহাস আমাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সাদ্দাম শাহ ইতালি থেকে বলছি। এখন আজকে আমার দুই বাতিজা, একজন ভাই লাগে একজন বাতিজা, লোকমান উজ্জ্বল বাতিজা আসছে। আর রোম শহরে বাতিজাকে নিয়ে একটু ঘোরাফেরা করতেছি। এটা হচ্ছে আপনার Piazza Venezia, ভেনেজিয়ার কাছে আছি আমরা। তো আমি আপনাদের সবাইকে দেখাই যাচ্ছি আমার বাতিজা কোথায়।
রাখো, ব্লক করে লোক।
এই যে বাতিজা, কিছু বলো।
হাই, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে
চাও চাও
ইটালি রোম শহরে ভ্রমণের পক্ষ থেকে শুভেচ্ছা।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা ঘুরতে আসছি, হ্যাঁ ঘুরতে আসছি।
কাকা এবং আমি, আমরা সবাই।
সাদ্দাম কাকাকে ধন্যবাদ যে আমাদেরকে অনেকটা মানে সুন্দর সুন্দর প্রাচীন ঐতিহ্যবাহী সভ্যতার ইতিহাস আমাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছে, রোম সাম্রাজ্যের ইতিহাসগুলো ঘুরে ঘুরে দেখাইতেছে।
না আমি দেখাইতেছি না, আমারে কিন্তু কাকাও কিন্তু আমার দেখাইতেছে, আমি কোনো চিনি না কোনো কিছু।
আসলে মানে কৃতজ্ঞ এটাই যে আসলে ইউরোপ না অল পৃথিবীর মধ্যে যদি কোনো শহরের মধ্যে স্থাপনার মধ্যে যদি ঐতিহ্যবাহী প্রাচীন কোনো স্থাপনা থাকে তাহলে রোম শহর হলো বিশ্ববিখ্যাত। সেটা আমার আমি আমার ক্ষেত্রে বলতেছি যে এত সুন্দর শহর, এত ঐতিহাসিক, হাজার হাজার পুরাতন সভ্যতার এই শহর, মানে মানুষের মানুষের নিজ হাতে তৈরি যে এত সুন্দর, আল্লাহ পাক যে মানুষকে এত ব্রেন দিছে, এই শহরে না আসলে কেউ বুঝতে পারবে না।
ধন্যবাদ কাকা, কাকার কাকার সাক্ষাৎকার নিলাম, কাকা কিছু কথা বললো, অনেক সুন্দর লাগছে।
ডাইরেক্ট কথা।
আর অনেকদিন পরে আসলে কিন্তু দেশের যারা আছে তাদেরকে একটু দেশের কাছে পাইলে বোঝা যায় না যে এটা ইটালি বা এটা রোম শহর। অনেকটা হ্যাপি, অনেক আনন্দিত আমি আমার কাকাকে আজকে পাইছি। প্রায় দুই বছর পরে আজকে কাকার সাথে দেখা হইলো রোম শহরের মধ্যে, অনেকটা ভালো লাগতেছে। কাকা এবং আমি অনেক খুশি। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ইতালিতে আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবার সাথে নিয়ে ঘোরাফেরা করব, সবাইকে নিয়ে ইতালি ঐতিহ্যগুলো দেখবো।
জি ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে লোকমান উজ্জ্বল কাকা, তারপর উসমান কাকা, তারপরে আমাদের চাচি আম্মা, তারা কিন্তু আসছে। তারা এখন সুইজারল্যান্ড আছে। আর শুধুমাত্র এখানে লোকমান কাকা নিয়ে আমি আসলাম এখানে Piazza Venezia, তারপরে ইস্পানিয়া যাব, কলোসিয়ামে যাব, অনেকগুলো জায়গা আছে। আর এখানে প্রচুর টুরিস্টরা এখানে ঘোরাফেরা করে। এখন বাজে এখানে দশটা বা বারোটা বা একটা একটা বাজতেছে দুপুর, তারপর কিন্তু মানুষের অনেক অনেক মানুষ এখানে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর একটা স্থাপনা দেখতে যাব আমরা, ওইখানে গিয়ে আমরা কিছু কথা বলবো, আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ভাই,
সবাইকে আসসালামু আলাইকুম। কাকা চাও বলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। আসলে এই স্বপ্নের সেই শহর রোম শহরে আল্লাহ আপনাদেরকে আয় নাই আয় এই প্রাচীন ইতিহাস দেখার দেখার সে নসিব দান করুক।
আমিন।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।